জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো আজ যে ভিডিওটা বানাচ্ছি এই টপিকে বহুত কমেন্ট এসেছিলো আমার কাছে, যে প্রচুর পরিমাণে কমেন্ট যে দাদা ওয়েস্ট বেঙ্গল পুলিশ আমি পেরিতে ফেল করেছি, তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিংবা কলকাতা পুলিশের ভ্যাকেন্সি কবে নতুন ভ্যাকেন্সি বেরোবে, ঠিক আছে? তো ভাই তোমাদের এইটুকু বলে দিই, এটা সম্ভাব্য ডেট তোমাদের আমি সম্ভাব্য আর কি মান্থ সেটা বলবো, সম্ভাব্য আমার যেটুকু মনে হয়েছে সেটুকু তোমাদের কাছে তুলে ধরবো। আর একটা কথা আমি বলে দিই ভাই, যারা যারা আমার ভিডিওর নিচে কমেন্ট করবে, ঠিক আছে, ভালো ভালো তাদের কমেন্ট আমি পিন করব। পিন মানে হচ্ছে তোমার কমেন্টটা সবার ফার্স্ট দেখাবে, যখনই ভিডিওটা কেউ ওপেন করবে তোমার কমেন্টটা সবার ফার্স্ট থাকবে, ঠিক আছে? তো কমেন্ট সবাই পড়ে, এটুকু তোমরা জানো। তো তোমাদের কাছে একটাই অনুরোধ করব, যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটাকে দাবিয়ে দিও। আমি এই সব রিলেটেড ভিডিও নিয়ে আসি তোমাদের হেল্প করার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ বন্ধু একটা লাইক দিও, লাইক দিলে মোটিভেশন পাই নতুন ভিডিও তৈরি করার জন্য। আর তোমাদের বন্ধু যারা দুশ্চিন্তায় আছে, যারা পরীক্ষায় ফেল করেছে কিংবা ভাবছে যে নতুন ভ্যাকেন্সি কবে বেরোবে, তো তাদের কাছে প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দিও। তো ভিডিওটা যাওয়ার আগে তোমাদের আমি একটা কথা বলবো ভাই, মন দিয়ে কথাগুলি শুনবে, কথাগুলি খুব কাজের গুরুত্বপূর্ণ কথা, ফালতু কথা না। তো তোমরা মন দিয়ে শুনবে আর ভিডিওটা একটুকু স্কিপ করবে না, ঠিক আছে? তো তোমাদের যে কথাটি আমি তোমাদের বলছি, একদিনে বা এক বছরে সফলতার আশা করো না, ঠিক আছে? একদিন বা এক বছরের সফলতার আশা করো না, সবসময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে রাখো। এর মানে তুমি একদিনে পড়ে কোনোদিন পাশ করতে পারবে না বা এক বছরে। তো তোমরা তোমাদের প্রিপারেশন চালু রাখো, যখনই ভ্যাকেন্সি বেরোয় যেন ভ্যাকেন্সিটা তোমার হাতের মুঠোয় থাকে, সেইভাবে প্রিপারেশন নিয়ে তুমি প্রস্তুতি রাখো, ঠিক আছে? তো এখানে বলা আছে, মানে দেখবে একটা জিনিস, একটি বাড়ি গড়তে প্রচুর সময় লাগে, ঠিক আছে? একটা বাড়ি তোমরা যদি একটি বাড়ি তৈরি করো তো প্রচুর সময় লাগে কিন্তু পাকা বাড়ি তৈরি করতে গেলে। তো সফলতাও তাই একদিনে আসে না, সময় দিতে হয় অনেকটা, ঠিক আছে? তো তোমরা একটু পরে যদি পাশ করার আশা করো ভাই, তাও তোমাদের খুব ব্যাড নিউজ এটা। তো তোমরা ভালোভাবে পড়াশোনা করো, এটাই আমি চাই, যাতে তোমাদের জবটা হয়, সেই জন্য আমি তোমাদের জন্য প্রার্থনা করব, ঠিক আছে? তো কখনোই সফলতা অল্প সময়ে আসে না, তোমরা জানো, প্রচুর পরিমাণে তোমরা কষ্ট করবে, তারপর তোমাদের সফলতা তোমাদের হাতে আসবে। তো যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে পাশ করেছে তাদের কাছে শুনবে, তাদেরও প্রচুর সফলতার পরেই তারা পাশ করেছে, ঠিক আছে? তো চলো, এটা হচ্ছে স্বামী বিবেকানন্দর কথা, আমার কোনো কথা না, ঠিক আছে? তো চলো তোমাদের আমি বলে দিই ভিডিওর টপিক যেটি সেটি, ঠিক আছে? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমলে একাধিক নতুন জেলা তৈরি হয়েছে, একই সঙ্গে তৈরি হয়েছে বেশ কিছু পুলিশ জেলাও। সে কারণে থানার সংখ্যা বেড়েছে, কিন্তু সেই অনুপাতে ফোর্স নেই অধিকাংশ জেলায়। তাই আইন শৃঙ্খলা রক্ষা নিয়ে বেশ সমস্যায় পড়তে হচ্ছে বিভিন্ন জেলার পুলিশ প্রশাসনকে, ঠিক আছে? তো পাশের জেলা থেকে পুলিশ কর্মী নিয়ে এসে পরিস্থিতি সামাল দিতে হচ্ছে। বাম আমল থেকেই রাজ্য ও কলকাতা পুলিশের কনস্টেবল পদে লোক নিয়োগ হয়নি। তার ওপর প্রতি বছরেই একটা ভালো সংখ্যক কর্মী অবসর নেন। সে কারণে শূন্যপদের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বেড়েছে। ফলে থানা বা ফাঁড়িগুলির উপরও চাপ বাড়ছে। বিষয় সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়। দেশের শীর্ষ আদালত রাজ্যকে শূন্য পদে দ্রুত নিয়োগ করতে বলে। তো তারপর এখানে কি লিখছে, রাজ্য পুলিশ সূত্রে জানা গিয়েছে ইতিমধ্যেই ধাপে ধাপে কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদের লোক নিয়োগ শুরু হয়েছে, যাতে সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমা অনুযায়ী তা শেষ করা যায়। 24,000 শূন্যপদ রয়েছে বলে রাজ্য সরকার আদালতে জানায়, যার মধ্যে বেশিরভাগ পদস্থ কনস্টেবল পদমর্যাদার। এক্ষেত্রে কনস্টেবলের নিয়োগের ওপর বেশি জোর দিচ্ছেন পুলিশ কর্তারা। তা না হলে বিভিন্ন ব্যাটালিয়ন ফোর্স পাঠানো যাবে না। তো এ নিয়ে নিয়োগ প্রক্রিয়া চলছে, যা খুব শীঘ্রই শেষ হওয়ার কথা সূত্রের খবর। এরপর সবকটি শূন্যপদ পূরণ করা যাচ্ছে না বলে পরিসংখ্যান ঘেঁটে দেখেছেন কর্তারা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, কিছুদিন আগেই বিষয়টি নিয়ে কাটছেড়া করেন তারা। দেখা যায় এখনও প্রায় 8,000 পদ খালি থেকে যাচ্ছে, যার পুরোটাই কনস্টেবল পদমর্যাদার। সেই কারণে সেই পদ দ্রুত লোক নিয়োগ সিদ্ধান্ত হয়েছে। তো তোমরা জানো এখনও 8,000 পদ ভ্যাকেন্সি খালি আছে। তো 8,000 প্লাস ভ্যাকেন্সি তোমাদের আসবে যখন আসবে। তো আমি কবে আসবে তোমাদের আমি তোমাদের টেন্টেটিভ মানে সম্ভাব্য তোমাদের বলে দেবো। তো ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখবে। আর যদি প্রথম থেকে না দেখো তো মোটিভেশনাল স্পিচটা একবার দেখে নিও, তাহলে তোমাদেরও যে রক্ত সেটি গরম হয়ে যাবে। তো এখানে দেখো, এর জন্য ন্যূনতম যোগ্যতা মান থাকছে মাধ্যমিক পাস। প্রশাসনিক কর্তারা চাইছেন 2020 সালে জানুয়ারি মাসেই এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে, কারণ বিজ্ঞপ্তি প্রকাশের পর পরীক্ষা নেওয়ার কাজ শুরু করতে বেশ কিছুটা সময় লেগে যাবে। মাঝে আবার পুরো ভোট রয়েছে, সেই বিষয়টি মাথায় রাখতে হচ্ছে তাদের। 2021 সালে রাজ্যের বিধানসভা ভোট রয়েছে, ওই বছরের লোক নিয়োগ করা যাবে না। তাই ভোটের আগে নতুন নিয়োগ প্রক্রিয়া সেরে ফেলতে বদ্ধপরিকর পুলিশ কর্তারা, সূত্র বর্তমান। ঠিক আছে, তো এটা একটি পেপারে দিয়েছিল, তো একটি ফ্রেন্ড আমাকে ভেজে পাঠিয়েছে এটি পেপার কাটমার্ক। ঠিক আছে, তো তোমাদের আমি একটা কথাই বলবো যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল বা কলকাতা পুলিশ, তো তোমাদের সেপ্টেম্বর অক্টোবর মাসে আসার 99.9% চান্স আছে। ঠিক আছে, তো তোমাদের একটা কথা বলবো ভাই, যদি লকডাউনটা যদি তোমাদের শেষ হয়ে যায় তো তোমাদের সেপ্টেম্বর অক্টোবর মাসে তোমাদের এই ভ্যাকেন্সিটি বেরিয়ে যাবে ফর্ম ফিল আপের জন্য। ঠিক আছে, তো তোমরা তাই ভেবে বসে থাকো না বাড়িতে, তোমরা প্রস্তুতি চালিয়ে যাও। আর তোমাদের বলবো তোমরা ভালো কঠোর পরিশ্রম করো, তাহলে তোমরা অবশ্যই কোয়ালিফাই করবে ওয়েস্ট বেঙ্গল পুলিশে। তো একদিনে বা এক বছর সফলতার আশা করো না, ঠিক আছে? একদিন বা এক বছর সফলতার আশা করো না, তোমরা তোমাদের চেষ্টা চালিয়ে যাও। যখনই ভ্যাকেন্সি বেরোয় তোমরা এইভাবে প্রস্তুতি রাখো যে যখনই তোমাদের ভ্যাকেন্সি বেরোবে যেন একটা ভ্যাকেন্সিতে তোমার নাম লেখা থাকে, ঠিক আছে? তো তোমরা যদি জব যদি নিতে চাও তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ তোমাদের আমি পরবর্তী নেক্সট ভিডিওতে তোমাদের হেল্প করা জিকে টিকে আনার ব্যবস্থা করবো অবশ্যই। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের একটা কথা বলবো, যে বন্ধু আমার এই চ্যানেলটা প্রথম দেখছো তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে ভালো কমেন্ট করবে তার কমেন্ট আমি পিন করে দেবো, সবার ফার্স্ট সে দেখতে পারবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, তোমাদের পরিবারকেও সুরক্ষিত রাখো। জয় হিন্দ, জয় ভারত, বাই।